ভাই ভাই রে ভাই, গেরিনা কি কামটা করলো দেখতে পাচ্ছেন, সব রেয়ার লাইট পাস ব্যাক। আমি পাঁচজনকে এই যে কোনো একটা লাইট পাস বের করে দেবো। তো ভিডিও লাইক এম 5000, তো 5000 লাইক এম কমপ্লিট করে দেবেন। ইউআইডি কোডটা কমেন্ট বক্সে লিখে যাবেন। যে কোনো পাঁচজনকে আমি এই লাইট পাস যে কোনো একটা বান্ডিল বের করে দেবো, তো এর ভিতরে যেটা আসে ভাই আমার সামর্থ্য অনুযায়ী। আর যারা সব ধরনের টপ আপ করতে চান, স্ক্রিন উপর যে পেজটা দেখতে পাচ্ছেন এটা হলো আল হাবিব গেম শপ। বর্তমানে সব ধরনের টপ আপ 100% ট্রাস্টেড এর সাথে এবং বাংলাদেশের সবচেয়ে কম দামে তার সাথে পেয়ে যাচ্ছেন বাংলাদেশের সবচেয়ে ফাস্টেস্ট ডেলিভারি। দ্রুত গিয়ে টপ আপ করুন, কারণ যে কোনো মুহূর্তে সেল শেষ হয়ে যাবে। গেরিনা থেকে আমাদেরকে কোনো সেল দেওয়া হচ্ছে না। দ্রুত দ্রুত। আর সবাই ভিডিওতে লাইক দিয়ে দেবেন, আর সবার ইউআইডি কোডটা কমেন্ট বক্সে লিখে যাবেন, যত পারবেন শেয়ার করবেন। আর আমি যে কোনো পাঁচজনকে পাঁচটা বান্ডেল বের করে দেবো, যে কোনো পাঁচজনকে, এবার যার ভাগ্যে যেটা আসে ভাই আমার সামর্থ্য অনুযায়ী ভাই। That's it, ভালো থাকবেন। তো বসে গেলাম 10,100টা diamond Plus এরকম।
Close your eyes right now.
তো দেখতে পাচ্ছেন গেরিনা সব ব্যাগ দিয়ে দিছে, তো কিছু করার নাই। আর ভাই রেয়ার আইটেমগুলো regular back পাচ্ছে, বাট যাদের কাছে রেয়ার আইটেম রয়েছে, মানে এগুলো আগে থেকেই রয়েছে, তাদেরকে আরও একটা মানে Rare item দিবে, যেটা ব্ল্যাক লাইট পাস, ঠিক আছে, ব্ল্যাক আইটেম, মানে এই বান্ডেলগুলো black item, ওগুলো যাদের কাছে এর পূর্ববর্তী অবস্থায়, মানে আজকে ব্যাগ দেওয়ার এর আগে থেকে যাদের কাছে রয়েছে তারা সবাই পেয়ে যাবে 25 তারিখে।
This is perfectly normal. Trust me to remember. And your brain is just now You will find yourself just alone.
সেটার জন্য যদি ভিডিও চান আমি করে ফেলতে পারি। তো মোটামুটি স্পিন মারতেছি 400 স্পিনের টুকুর টুকুর করে, এখন জানি না কি অবস্থা, গেরিনা যা কাম করছে টুকুর টুকুর, বাবা কিচ্ছু আসতেছে না, এগুলো কি আসতেছে, মানে যেগুলো জ্যাকেট ম্যাকেট এটসেট্রা এটসেট্রা দিল না।
Don't worry What's in Don't
বাবারে বাবা, হালায়া কামটা কি করছে গেরিনা, টুকুর টুকুর যা পারছে ব্যাক করছে।
busy day any
আর আমাদের মানে যাদের কাছে এই লাইট পাস তাদের মানে কি বলবো, এক একটাই লাইট পাসের বান্ডেল ছিল 3 লাখ 4 লাখ করে, সেই বান্ডেলগুলো 2 লাখ টাকা। এখন এগুলো আবার পোলাপান বলো ভাই 10,000 20,000 এরকম বলতেছে। আমি ভাই হতবাক, এখন কিছু করার নেই। বারবার 400 ডায়মন্ড করে কি মারতেছি শালার, আজকে সবই বাইর ও মা রে কংগ্রেচুলেশন, ও রে বক্স দিল, ইন কোনো হাম করিলেন না বদ্দা, এখন কিছু করার নেই। তো টুকুর টুকুর আবার মারবো, যে যা মাথায় আছে শালার ডায়মন্ড নিছি 10,000, যা হবে আল্লাহর হস্তে। ছোটো ভাইয়ের ডায়মন্ড আমার না, ছোটো ভাই টপ আপ করছে, কংগ্রাচুলেশন। ইন কি বদ্দা, ইন এন হরিয়ারে চলেব না, টুকুর করে আবার মারে দিলাম দে বদ্দা, কিন্তু তারপরও পাচ্ছি না, তারপরও কোনো সমস্যা নেই, বাট আবার চেষ্টা করব।
But do not worry. This is perfectly normal.
এখন মারতেছি দুধ ডায়মন্ড গেলে যাক, টাপ করে মেরে দেবো যে এখন, তারপরও পাচ্ছি না, বাট সামথিং রেয়ার মানে ব্যানার আফতার এগুলো etcetera দিচ্ছে, কিছু করার নেই।
Busy day any Doesn't mean that you can't start
আবার মার, যা হবে লত রে 100 100।
But
ও ও কংগ্রাচুলেশন মা গো মা, সিজন 5 পাইছি, বাহ খুবই ভালো লাগতেছে।
Try not to worry.
একটাই রেয়ার পাইলাম, মাত্র একটা পাইলাম, otherwise কি কি পাচ্ছি একটু দেখিনি।
Busy day any Close your eyes right now.
মা গো মা, মানে ব্যানার দিছে, আফসার ব্যানার যেগুলো থাকে আর কি।
But do not worry.
আবার মার, যাওয়ার হবে। মা গো এখনো দিচ্ছে না Garena, diamond গুন ব্যাক খায়ালা রে, কোনো সমস্যা নেই, গেরিনা খেয়ে ফেলুক আমরাও, বাট পাঁচজনকে গিভওয়ে করা হচ্ছে।
This is perfectly normal. Busy day or night,
তো ভিডিওটা লাইক এবং comment share subscribe করবেন।
trust to the idea,
ইউআইডি কোডটা কি কমেন্ট বক্সে লিখে যাবেন, সেখান থেকে আমি বিজয়ী পাঁচজনকে ঘোষণা করে আপনাদেরকে দিয়ে দেবো।
and your brain is just there. And you find yourself
আবার মা 400 যাওয়ার হবে, ডায়মন্ড লোবো আবার 1000, যত শেষ হবে তত নিব।
rest for a while.
বাট মোটামুটি পেয়ে গেছি হয়তো বা, কিছু কিছু রয়েছে।
Every moment passes,
এবার রেয়ার লাইট pass পাবো কি পাবো না একটু হালকা টাচ করে নিই।
and completely
আল্লাহ, হিপহপটা দিয়ে দাও। মানে নতুন ট্রিক শিখে নিন ভাই। ও মা গো, দিল না, যাক অসুবিধা নেই, আবার চেষ্টা করবো।
Relaxing busy,
ডায়মন্ডের তো অভাব নেই, দিচ্ছে না কেন?
day or night, busy day or night.
ওমা 77%, এবার মনে পেয়ে যেতে পারে। ও মা গো, দিল না। হ্যাঁ এবার পেয়ে যাবো কিনা তার কোনো গ্যারান্টি নেই, এবার পাইতে পারি। কংগ্রাচুলেশন। মা গো মা, ইন কোনো হতা না আর বদ্দা আয় মাইয়া দিয়ে রে কিরম আতুন ফোয়া লাইব, আয় ফোয়া না এতাল্লাই। এখন দেখি না কি হচ্ছে কি হচ্ছে। আবার মেরে দেখি, ঠিক আছে। এবার দেখবো যে টুক করে আবার ধর কি হইলো, ডায়মন্ডগুলো সব কি বাস যাচ্ছে, মানে গেরিনা আসলে ভাই সবগুলো নিয়ে যাচ্ছে। দে আবার মার, যাওয়ার হবে 100 100 পাবো তো কনফার্ম। টুপ মা গো মা, অসুবিধা নেই, এবার পাবো 100% কোনো না কোনো রেয়ার আইটেম। লে হালুয়া, ও মা গো, ইন ইন কি বদ্দা ইন, অসুবিধা নেই, এবার পাবো 100% congratulation.
Every moment passes,
এবার মেরে দিই, ডায়মন্ড মনে হয় নাই তেমন একটা, মাগো মা মাত্র 800 আছে, কোনো সমস্যা নেই।
and completely.
800 থাকলে কি হয়েছে যে অলমোস্ট স্টোরেজ এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, সবগুলো পেয়ে গেছি, মোটামুটি সব পেয়ে গেছি, যেগুলো Season 2 পেয়ে গেছি দেখতে পাচ্ছেন।
Relaxing busy, day or night.
তো ভিডিওটা করার মেন উদ্দেশ্য হলো ভাই ডায়মন্ড হিউজ পরিমাণে কীভাবে ইউজ, season 1 দেখতে পাচ্ছেন সেটাও পেয়ে গেছে।
Every moment and more completely.
টোকেনের দ্বারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কোনো প্যারা নেই, token দিবে।
Relaxing busy,
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই 5 ওয়াক্ত সালাত আদায় করবেন, 5000 লাইক।